আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা এই ধান মারার মেশিন আছে একটা সুন্দর, চারটে গাড়ি হচ্ছে ভুট্টা তুলেছে, একশো বস্তা হচ্ছে ভুট্টা চার গাড়ি তুলেছে। তে এখন যাচ্ছে হচ্ছে বাগবেড়া টু টুর কালিকাপুর, যাই স্যার ওখানে আনলোড করবে। যেখানে এটা গোরস্থান, আর এই কালিকাপুর গোরস্থান, এটা খুবই সুন্দর। এটা মাদ্রাসা, এটা হচ্ছে গোরস্থান কালিকাপুর, কালিকাপুর গোরস্থান এটা। ওই যে গাড়ির সামনে চলে গেছে, চার গাড়ি গাড়ি লোড, বড় বড় গোরস্থান এটা, কিন্তু সুন্দর মার্জিত গোরস্থান। এটা যাচ্ছে হচ্ছে।
রে মাথা
আরে ভাই বুশ খাইছে, বুশ বুশ হচ্ছে ওই নিচের একটা ইয়ে আছে ছোট,
তুমি বলি তো হবিলা সাই এ হেনে আছে সিস্টেম খারাপ, হেনে আছে দেখাচ্ছে কোনো বাবা।
কোন জায়গায় খাইছে দেখি, কোন কোন জায়গায়?
এই দেখো, এই দেখো হেনে চাকা বাদে চাকা, এই দেখো হেনে।
ও রে সি, আসলে তো ওই যে একবার কর্নারে, হ্যাঁ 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 ওই জায়গাটাই এত ওই ওই খেতে ওইটা এরকম হলে তো চাকা খায় ফেলাবে নি তোর, চাকা খায় ফেলাবে নি দোস্ত তোমার ওই রকম।
হ্যাঁ
এই যে এই যে হ্যাঁ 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 টের পাইছি টের পাইছি এখানে।
এই সোজাই চাকা।
আরে এই যে এখানে তো তোর এত আমার কত ফাঁকা, হ্যাঁ তো কাটি লিব কাটিলে, হ্যাঁ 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 একটু উঁচু করলে শূন্য করে না নিলে হবে না, আন টুকটুক করে চলো।
এটা আজকে কাটি নেবো, এখনই কাটি সন্নি করে নেবো। হ্যাঁ সন্নি করে নেবো।
এই যে আমার গাড়ি কত সুন্দর ফাঁকালা, ওই ওরকম উঁচু করলি লাগবে। দাও টান দাও দোস্ত, আসো, হাওয়া দেওয়া যাবে নি, তুমি আসো দোস্ত। প্রিয় ভিউয়ার্স, ওই গাড়িটার একটু সমস্যা হয়েছিল, গাড়িটা হচ্ছে যে মেকানিক্স কাম করেছে ওই মেকানিক্স কাম করতে পারেনি, এক সাইডে বাড়তি করে রাখি দেওয়ার কারণে ওখানে একটু সমস্যা হয়েছে। প্রিয় ভিউয়ার্স, আমাদের এখানে এটা কিন্তু সরকারি, এই সরকারি একটা হাসপাতাল আছে এখানে, এখানে বিনা চিকিৎসা, এখানে আসলে পরে মানুষের বেশি টাকা পয়সা লাগে না। এর বিশাল বড় একটা বট গাছ এখানে।
প্রিয় ভিউয়ার্স, চার গাড়ি মাল চলে এসেছে, চার গাড়ি, এক দুই তিন, আমার একটা চার গাড়ি। দেখছো কাকু করতেছি।
হাওয়া ওর এমনি কম, হাওয়াই
এই যে আমার এখন চার গাড়ি
হ্যাঁ, এই দেখেন আমরা
কম।
মাল লোড হয়ে যাবে।
এই গাড়ির পৌনে পাঁচ টন করে লোড দেই, যদি চান তাহলে যোগাযোগ করেন এনে কালকেপুর বাজার।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
চার গাড়ি লোড হয়ে গেছে অলরেডি, আর আনলোড হবে।
তোমার ওই মোবাইল কাহিনী মেলা যাবে না।